আমাদের পরিকল্পনা কেমন লাগলো একটু জানাবেন? পরিকল্পনা কেমন হলো যদি একটু জানান। হ্যাঁ, বলুন।
এখানে একটা মেসেজও আছে।
Thank you.
এই বছরের আমাদের উপস্থাপনা roghu আসছে।
এই বছর আমাদের নিবেদন roghu aschey। আজ থেকে প্রায় 200 বছর আগে এমন একটি সময়কাল যখন ব্রিটিশ শাসন ও জমিদারি প্রথা একত্রে মিলিত হয়ে দেশে খেটে খাওয়া মানুষ, কৃষক, মজুতদারদের উপর বিভিন্ন রকম জুলুম চালিয়ে যাচ্ছে। নানা রকম প্রলোভন দেখিয়ে তাদের চাষের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এরই মধ্যে অন্যতম হল দরিদ্র কৃষকদের নীল চাষ করতে বাধ্য করা। তাই বেশিরভাগ কৃষক এই চুক্তি মানতে বাধ্য হলেও বেশ কিছু কৃষক এই চুক্তি মানতে রাজি ছিল না, কারণ তারা চায়নি যে তাদের কষ্টের সেই চাষের জমি নীলকরদের হাতে চলে যাক। এই জমি একবার চলে যাওয়া মানে তাকে আর পুনরায় ফেরত পাওয়া যাবে না। সেই রকমই একজন ছিল রঘুর বাবা, যাকে জমিদার বারবার বলা সত্ত্বেও সে মানতে রাজি হচ্ছিল না। তাই একদিন রেগে ফুলে ফেঁপে জমিদার তার দলবল নিয়ে এবং সাথে ব্রিটিশ পুলিশদের নিয়ে রঘুদের বাড়ি ঘেরাও করে।
এই এদিকে আয়।
হ্যাঁ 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 বাবু।
তাহলে তুই নীল চাষ করবি না?
হ্যাঁ হ্যাঁ, না মানে
দেখ, শেষবারের মতো বলছি, রাজি হয়ে যা, নাহলে কিন্তু তোর অবস্থা ওই মুন্ডাপাড়া নিতাইয়ের মতো হবে, বুঝেছিস তো?
না বাবু না, আমি বেঁচে থাকতে এই জমিতে নীল চাষ করতে দেবো না। আমি বেঁচে থাকতে এই জমিতে নীল চাষ করতে দেবো না।
জমিদার বাবু, আপনি সরে যান, আমি দেখছি। Constable, come here.
বাবু ছেড়ে দেন, মারবেন না বাবু, ছেড়ে দেন। বাবু, ছেড়ে দেন বাবু, মারবেন না, ছেড়ে দেন।
জোর করে কেড়ে নেওয়া হয় রঘুদের সমস্ত চাষের জমি এবং গুরুতর আঘাত করা হয় রঘুর বাবার মাথায়। আর সেই আঘাত সহ্য করতে না পেরে কিছুদিনের মধ্যেই রঘুর বাবা মারা যায়। বাবা হারানোর যন্ত্রণা উপেক্ষা করেও roghu শক্ত হয়ে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করে এবং প্রতিশ্রুতি দেয় যে সে এই ব্রিটিশ শাসন ও জমিদারি জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবেই। কেটে গেছে 20টা বছর, বদলে গেছে অনেক কিছু। চলুন দেখা যাক এরপর কি হয়। লুট হলো নৌকো। কি পাওয়া গেল এই নৌকো থেকে? দিনের পর দিন গরিব অসহায় মানুষগুলোকে অত্যাচার করে তাদের থেকে সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে নিজেদের ভান্ডার ভরে কিছু ধনী অসাধু ব্যবসায়ী ও জমিদাররা সেই প্রচুর ধন সম্পদ নিয়ে অন্য গ্রামে পাড়ি দিচ্ছিল।
কথায় আছে না, নদীর এক কূল ভাঙে তো আরেক কূল গড়ে। এইভাবেই roghu বিগত কয়েক বছর ধরে ধনী ব্যবসায়ী, অত্যাচারী জমিদারদের সমস্ত সম্পদ লুট করে অভাবগ্রস্ত গরিব অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দিত। এই শালা চুপ করে বস, নাহলে চালে মেরে দেবো। roghu বলেছিল এই অত্যাচারের প্রতিশোধ roghu নেবে, তাই এক এক করে roghu গরিব মানুষদের কাছে ভগবান হয়ে উঠেছিল, কারণ সে যা কিছু লুট করত সেই সব গরিব অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দিত। তার সাথে সে যে অন্যায়গুলো করেছে সেগুলো তার অধিকারের বাইরে। তার বাবার মৃত্যুর বদলা নেওয়ার জন্য সেও সেই একই পথ অবলম্বন করেছিল। গীতায় বর্ণিত আছে, মানুষের মানবিকতা তখনই শেষ হয়ে যায় যখন অন্যের কষ্টে সে নিজে আনন্দ পায়। এই মানবিকতা ফিরিয়ে আনতেই হয়তো সৃষ্টিকর্তা একদিন roghu ডাকাতি করতে যাওয়ার আগে খুব জাঁকজমক করে মায়ের পুজো দিত, সাথে একটি বলিও দিত মাকে রক্ত দেওয়ার জন্য।
তুই বল। না না তুই বল, আমার ভয় করছে।
নিজেদের মধ্যে এত কিসের কথা? যা বলির জন্য প্রস্তুত কর।
সর্দার, বলির জন্য আমার ছাগলটাকে না খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি হারিয়ে গেছে?
এইখানে ছিল, অনেক খুঁজে দেখেছি, আশেপাশে কোথাও নেই।
তাহলে কি হাওয়ায় মিলিয়ে গেল? শীঘ্রই যা, যাকে পাবি তাকে নিয়ে আয়। মাকে এক্ষুনি রক্ত দিতে হবে।
আচ্ছা সর্দার, আমরা এক্ষুনি বেরোচ্ছি। এই গভীর রাতে এই জঙ্গলে কাউকে পাই বলতো? যদি কারোকে না পাই সর্দার আমাদেরকেই বলি দিয়ে দেবে। চল চল চল, ওই দিকটা গিয়ে দেখি, চল।
মা গো আনন্দময়ী, নিরানন্দ করো না, তোমার দুটি চরণ
ওই দাঁড়া, মনে হয় কেউ আসছে। গানের আওয়াজ শুনতে পাচ্ছিস? চল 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 চল, নিয়ে যাবো, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি।
এই কে তুই? এত রাতে জঙ্গলে কি করছিস?
আমি তো বাবা মায়ের সেবক। তা তোমরা কে বলো দেখি?
আমরা। এই চল আমাদের সঙ্গে, তোকে মায়ের কাছে নিয়ে যাবো।
হ্যাঁ, মায়ের কাছে নিয়ে যাবে? তা বাবা, যখন মায়ের কাছে নিয়ে যাবে বলছো, চলো।
চল চল চল। সর্দার, এই যে একে নিয়ে এসেছি।
মা, মা গো, এই যে সাক্ষাৎ মা জননী মা।
এ কি, ছাগল খুঁজতে গিয়ে মানুষ ধরে নিয়ে এসেছিস? হয়তো সবই মায়ের ইচ্ছে। নিয়ে আয় ওকে।
এই নিয়ে চল।
এ কি, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমি যে মায়ের কাছেই থাকতে চাই।
চল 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 চল।
না না, আমাকে মেরো না।
মা, মা, এ কি রূপ দেখালি তুই মা! আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে দে, ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে ক্ষমা।
মা কখনো তার সন্তানের হত্যাতে খুশি হয় রে? এই জগতে যত প্রাণ আছে, সে মানুষ হোক বা পশু, সবাই তো আমার সন্তান। ওদের মারিস নে রে, ওদেরও বাঁচতে দে। এই জগৎটা ওদেরও, ওদের বাঁচতে দে, ওদের বাঁচতে দে, ওদের বাঁচতে দে।
কথিত আছে, এই ঘটনার পর থেকে প্রাণের বলি দেওয়ার যে প্রাচীন প্রথা বা নিয়ম, সেটি ধীরে ধীরে কমে যায়। তার বদলে কাঁচা সবজির বলি দেওয়ার প্রথা চালু হয়।
আমি পরে ফোন করছি বাড়ি গিয়ে।
মানুষ নাকি সৃষ্টিকর্তার দ্বারা তৈরি উন্নত মস্তিষ্ক সম্পন্ন শ্রেষ্ঠতম জীব। আচ্ছা, আমরা কি আসলেই শ্রেষ্ঠ? নিজেদের কিছু বাড়তি খাদ্যের চাহিদা মেটানোর জন্য আমরা প্রতিনিয়ত মেরে ফেলছি অন্যান্য জীবকে। একটি সার্ভে অনুযায়ী সারা বিশ্বে প্রতিদিন স্থলজ, জলজ, পক্ষী সব মিলিয়ে প্রায় 650 কোটি প্রাণী হত্যা করা হয় শুধুমাত্র খাদ্যের জন্য।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরাই তো উন্নত মস্তিষ্ক সম্পন্ন, তাই না? যারা খাদ্যের প্রয়োজন ছাড়াও শুধুমাত্র নিজেদের বিনোদনের জন্য খাঁচায় আটক করে রাখে অসংখ্য জীবকে। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি অনন্ত এই মহাকাশে কোনো অজানা জীব, যারা হয়তো মানুষের থেকেও অনেক গুণ উন্নত, কোনোভাবে তারা যদি মানুষের পৃথিবীতে এসে আমাদের উপর এইভাবে অত্যাচার চালায়, খাঁচায় আটক করে রাখে, বাড়তি খাদ্যের জন্য আমাদের ব্যবহার করে, তখনই হয়তো আমরা বুঝতে পারবো ওদের না বলা কষ্টগুলো, ওদের মুখভঙ্গিতে চাওয়া প্রাণ ভিক্ষা, ওদের বাকরুদ্ধ আর্তনাদ।
আমাদের এই পরিকল্পনা কেমন লাগলো যদি একটু জানান।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
Thank you, thank you. আমাদের এই পরিকল্পনা কেমন লাগলো যদি একটু জানান। পরিকল্পনা কেমন লাগলো যদি একটু জানান।
খুব সুন্দর হয়েছে, প্রত্যেকবারের না এবারেও খুব ভালো হয়েছে। এটা চালিয়ে যাবেন আশা করি।
ধন্যবাদ। পরিকল্পনা কেমন লাগলো?
ভালো হয়েছে, খুব ভালো। সব থেকে ভালো হয়েছে
সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ বিজয়া দীপাবলি
একসঙ্গে
আমাদের পরিকল্পনা খুব ভালো হয়েছে। হ্যাঁ, আরেকবার বলো।
শুরু করবো। এখনো যারা দেখেননি তাদের কাছে অনুরোধ, আপনারা
আমাদের পরিকল্পনা কেমন লাগলো?
খুব ভালো।
বন্ধুগণ, পশ্চিম পুটিয়ারি
আমাদের পরিকল্পনা কেমন লাগলো? পরিকল্পনা কেমন লাগলো? পরিকল্পনা কেমন লাগলো? আমাদের পরিকল্পনা কেমন লাগলো একটু বলুন।
বন্ধুগণ, paschim Putiary
সুন্দর হয়েছে পরিকল্পনা, খুব খুব ভালো হয়েছে। সব থেকে ভালো হয়েছে রঘুর পাট এবং
Tollygunge Road friends ক্লাবের পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও
লাস্টে যে ma kali নাচটা নেচেছে, খুব খুব সুন্দর হয়েছে, আমরা খুব এনজয় করেছি।
Thank you, thank you. বলছি আমাদের পরিকল্পনা কেমন লাগলো একটু জানিয়ে যাবেন।
শুভ দীপাবলি স্মৃতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যে সমস্ত দর্শনার্থীরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে,
আমাদের পরিকল্পনা কেমন ভালো ভালো লাগলো? কেমন লাগলো আমাদের পরিকল্পনা?
ভালো। সমস্ত দর্শনার্থীদের জানাই
আমাদের পরিকল্পনা কেমন লাগলো?
শুভ দীপাবলি স্মৃতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
পছন্দ? পরিকল্পনা কেমন লাগলো যদি একটু জানান। বলছি আমাদের এই পরিকল্পনা কেমন লাগলো যদি
আমাদের তো আগামীকালও আমরা।
বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, thank you, thank you. পরিকল্পনা কেমন হলো যদি একটু জানান।
সুন্দর হয়েছে, অসাধারণ, অসাধারণ, আমাদের তো খুবই ভালো লেগেছে।
Thank you, thank you, thank you.